একটা মানসিক দক্ষতা করব। এই মানসিক দক্ষতাটা পঁয়ত্রিশতম বিসিএস এসছে। এই টাইপের অঙ্ক কিন্তু খুব কমন, বোঝার চেষ্টা করি। প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি বসবে? প্রশ্নবোধক স্থানটা এই যে এখানে আমাদের প্রথম বৃত্ত দেওয়া আছে পরিপূর্ণ, তৃতীয় বৃত্ত দেওয়া আছে পরিপূর্ণ, দ্বিতীয় বৃত্তটা কিন্তু অপূর্ণ দেওয়া আছে। তাহলে আমরা প্রথম আর তৃতীয়টা কিভাবে গেছে একটু দেখি। দেখেন সাত দিয়ে উনপঞ্চাশকে ভাগ করলে হয় সাত, আট দিয়ে চৌষট্টিকে ভাগ করলে হয় আট। তাহলে এই আট আর সাতের বিয়োগফল কিন্তু এক। তাহলে ব্যাখ্যাটা কি? এটাকে এটা দিয়ে ভাগ করলে হয় আট, আর এটা দিয়ে এটাকে ভাগ করলে হয় সাত। এই দুটার বিয়োগফলই কিন্তু মাঝখানে বসেছে। এটা প্রথম চিত্রের। এবার তৃতীয় চিত্রে দেখি তো, এটা দিয়ে এটা ভাগ করলে হয় পাঁচ, এটা দিয়ে এটা ভাগ করলে হয় চার নং ছত্রিশ। তাহলে এই দুটোর বিয়োগফল কত? পাঁচ মাইনাস চার is equal to এক। দেখেন অ্যান্সার কিন্তু এসে গেছে। তাহলে তৃতীয়টার অ্যান্সার কত হবে? এটা দিয়ে এটা ভাগ করলে হয় ছয়, এটা দিয়ে এটা ভাগ করলে হয় কত? সাতাশটা ছাপ্পান্ন। তাহলে আট মাইনাস ছয় is equal to দুই, এই যে দুই অ্যান্সার।